হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের official YouTube channel Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম আজকে SSC MTS পরীক্ষার্থীদের জন্য খুবই জরুরি একটা সেশন। SSC MTS এ যারা পরীক্ষা দিতে চলেছো তারা অনেকেই চিন্তা ভাবনা করছো এই বছর SSC MTS এ চাকরি পেতেই হবে, তার জন্য আমরা কি ধরনের বই পড়বো, কি টাইপের বই পড়বো, এবং আমি আজকে যেগুলো তোমাদেরকে দেখাবো সেগুলো কিন্তু না থাকলে কিন্তু খুব মুশকিলে পড়তে পারো। সবচেয়ে বড় কথা যে আমরা স্যার বাংলায় কোনো একটা ভালো বই পাচ্ছি না, তো আজকে আমি তোমাদেরকে বাংলাতেই সেরা বই এবং মেটেরিয়াল তোমাদেরকে খুঁজে দেবো এবং তোমাদেরকে বলে দেবো। সেইগুলো তোমরা যদি ফলো করো অবশ্যই এই বছর SSC MTS এর একটা সিট তোমার হবেই। তো চলো দেখে নেওয়া যাক আজকের আমাদের প্রথম সেশনের প্রথম জায়গাটা। তো প্রথমত আজকে আমরা দেখবো যে আমাদের কাছে বাংলায় সেরা বই এবং ম্যাটেরিয়াল, আমরা কিছু বিখ্যাত বই এবং সেগুলো আমরা আগে দেখব কি ধরনের বই পড়া উচিত সেটা আগে আমাদেরকে জানতে হবে। প্রথম কথা হচ্ছে, একটা পয়েন্ট আমি লিখিনি, আমি বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে কি ধরনের বই পড়া উচিত। দেখো, প্রথমে বলেছি এনসিইআরটি বেঙ্গলি বই। এখন কিন্তু এনসিইআরটি বেঙ্গলি বই তোমাদের যে কোনো গুগলে গিয়ে তুমি পিডিএফ ডাউনলোড করতে পারো, না থাকলে তোমরা আমাকে, আমি নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে, সেখানে আমার গ্রুপে জয়েন হয়ে গেলে তোমাদেরকে আমি বাংলায় এনসিইআরটি বেঙ্গলি বই তোমাদেরকে দিয়ে দেবো। সেশনটা ভালো করে দেখো, লাস্টে বলে দেবো কিভাবে এই জিনিসটা পাবে। ওকে, নেক্সট এনসিইআরটি বেসড বই। এনসিইআরটির বই যদি না পাও তাহলে এনসিইআরটি বেসড যে বইগুলো এনসিইআরটির কথা মাথায় রেখে বা সিলেবাসের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে, কারণ আমাদের যে SSC MTS বা হাবলদার বা এসএসসি যে কোনো পরীক্ষা কিন্তু সিবিএসসি বোর্ডকে ফলো করে এবং সিবিএসসি আমাদের এনসিইআরটির বই কিন্তু ব্যবহার করে ছাত্রদেরকে পড়ানোর জন্য। Books written by teachers of competitive exams, মানে কি যারা কম্পিটিটিভ এক্সাম পড়ান, শুধুমাত্র Adda twenty four seven Bengali নয়, ইউটিউবে গেলে তুমি প্রচুর কম্পিটিটিভ এক্সামের বিখ্যাত বিখ্যাত টিচাররা আছে, তাদের বইগুলো পড়ো, কারণ তারা আপডেটেড থাকেন বিভিন্ন পরীক্ষার সাথে। তাই জন্য আপডেটেড প্যাটার্নের বই পেতে গেলে তোমরা অবশ্যই কিন্তু যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ান যে সমস্ত শিক্ষকরা, তাদের লেখা বইকে ফলো করো, অনেকটা বেশি তুমি উপকার পাবে। নেক্সট, কেন পড়বো এগুলো বই? কারণ হচ্ছে এই ধরনের বইগুলোতে তথ্য থাকে খুবই টু the point, মানে কি তথ্য থাকে তাই খুব তাড়াতাড়ি দরকারি তথ্য খুঁজে পাওয়া যায়। এখানে মিস হয়ে গেছে, এখানে টু the point থাকে, ঠিক আছে, to the point, to the point তথ্য থাকার কারণে দরকারি তথ্যগুলো খুঁজে বের করতে প্রবলেম হয় না, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। নেক্সট, পরীক্ষা ওরিয়েন্টেড তথ্য, এগুলোতে পরীক্ষা ওরিয়েন্টেড, যেগুলো পরীক্ষায় কাজে লাগবে সেই ধরনেরই তথ্যগুলো এই বইতে থাকে, তাই জন্য এই বইগুলো ফলো করা খুব দরকার। আর একটা জিনিস, কি ধরনের বইগুলো স্যার আমরা ফলো করব, আর একটা তোমাদেরকে বলতে পারি, সেটা হচ্ছে যেখানে তোমার এক্সারসাইজ, এক্সারসাইজ মানে এমসিকিউস, এক্সারসাইজ অনেক বেশি থাকবে, সেই বইটা চোখ বন্ধ করে নিয়ে নাও, কারণ তোমাকে আলটিমেটলি এক্সারসাইজের ওপরে প্র্যাকটিস করে তোমাকে কিন্তু ভালো মার্কস তুলতে হবে। সেভাবে প্রিপারেশনটা তোমার এক্সারসাইজ বা তোমার প্র্যাকটিসের উপরেই কিন্তু ডিপেন্ডেন্ট সব থেকে বেশি। তো যে বইতে এক্সারসাইজ বেশি থাকবে সেই বইগুলো অবশ্যই চোখ বন্ধ করে ফলো করো, অবশ্যই তুমি ভালো ফল পাবে। চলে আসবো আমাদের সাবজেক্টে। তোমরা জানো রিজনিং, ম্যাথ, জিকে এবং ইংলিশ, এই চারটে সাবজেক্ট আমাদের এমটিএস এ রয়েছে। আমাদের কিছু বিখ্যাত বই যেগুলো ইংরেজিতে রয়েছে বাংলায় পাওয়া যায় না, বা যেগুলো ইংরেজি থেকে যেগুলো ইংরেজি থেকে ট্রান্সলেট করেও যেগুলো ইংরেজি থেকে ট্রান্সলেট করেও কিছু বই তুমি পেতে পারো, কিন্তু ট্রান্সলেশনের সমস্যা হচ্ছে অনেক সময় ভুল ট্রান্সলেশন হয়ে যায় বা অনেক সময় এগুলো বইতে প্রিন্টিং মিস্টেক থাকে। কি থাকে? Printing mistake. তো তুমি কনফিউজড হয়ে যেতে পারো, তো এগুলো ব্যাপারে সাবধান হওয়া উচিত। নেক্সট হচ্ছে এই বইগুলো যখন ট্রান্সলেটেড ভার্সনে যদি কোনো কিছু বই পাও, অবশ্যই সেগুলো প্রিন্টিংগুলো চেক করবে, কারণ অনেক কিছু ভুল থাকে। যেমন আমি তোমাকে একটা বলছি, ইন্দিরা গান্ধী একটা স্কিম তৈরি করেছিল, ঠিক আছে? ইন্দিরা গান্ধী একটা স্কিম তৈরি করেছিল, যেটা আমি বলে দিচ্ছি কোন বই, কিরণের বই তোমরা সবাই পড়েছো। ইন্দিরা গান্ধী একটা ছিল যে এয়ারপোর্টে কোনো বৃদ্ধ বয়স্ক লোক গেলে তারা সঙ্গে সঙ্গে ফ্রিতে যেটা তোমাদের যেটা হুইল থাকে, মানে তোমাদের গিয়ে হুইল চেয়ার থাকে, সেই হুইল চেয়ারের সুবিধা পাবে। তো সেই স্কিমটার নাম হচ্ছে সেটা শুধুমাত্র বয়স্ক ওমেনদের জন্য, ওমেন অন হুইল, ঠিক আছে? ওমেন অন হুইল, এইটা হচ্ছে স্কিমের নাম। এইটা কিরণের বইতে একটা পুরো ট্রান্সলেট করে দিয়েছে, বলছে চাকার উপর মহিলা, এটা হচ্ছে স্কিমের নাম। তাহলে তো ভাই ঘাবড়ে যাবে লোকজন। তাহলে ওমেন অন হুইল কিন্তু একটা স্কিমের নাম। তো এটার যদি তুমি বাংলা ট্রান্সলেশন পুরো আক্ষরিকভাবে করে দেয়, তাহলে কিন্তু সেটা ভুল হয়ে যেতে পারে, কারণ তুমি পরীক্ষার হলে গিয়ে মানে চাকার উপর মহিলা এরকম কোনো তথ্য তুমি পাবেই না পরীক্ষার হলে, তাই না? তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। কি কি বই আছে দেখে নাও। রিজনিং এর মধ্যে যারা বিগিনার, একদম শুরু করছো জিরো লেভেল, তারা জিরো লেভেলে পড়বে হচ্ছে আর এস আগারওয়ালের বই পড়তে পারো, রিভাইজ এডিশন আছে, ভার্বাল নন ভার্বাল, এটার বাংলা ভার্সনও বেরিয়েছে, বাট আবার বলছি বাংলা ভার্সন বেরোলে ট্রান্সলেশন কিন্তু ঠিকঠাক ভাবে দেখে নিতে হবে। টেস্ট অফ রিজনিং, এটা হচ্ছে যারা একটু অ্যাডভান্স লেভেলে করতে চাইছো, যারা অ্যাডভান্স লেভেলে পড়তে চাইছো জিরো লেভেল বা বিগিনার লেভেল, ইজি লেভেলের পরে, বেসিক লেভেলের পরে, তাহলে এডগার থ্রোপের টেস্ট অফ রিজনিং বইটা নিতে পারো। এটা কিন্তু খুব ভালো বই, যারা তোমরা ইংরেজিতে পড়তে অভ্যস্ত তাদের জন্য আমি বইগুলো বলে দিচ্ছি। Next math, objective arithmetic, Rajesh ভার্মার একটা বই রয়েছে, খুব সুন্দর বই। এসএসসি ম্যাথামেটিক্স সলভ পেপার হচ্ছে কিরণ, কারণ সলভ পেপার তোমাকে করতে হবে। Quantitative aptitude R S Agarwal, এগুলো হচ্ছে বেসিক লেভেলের কিছু বই। যারা অ্যাডভান্স লেভেল করতে চাও তারা রাজেশ ভার্মার বইটা করতে পারো, আর যারা বিগিনার বা বেসিক লেভেল থেকে শুরু করতে চাও তারা quantitative aptitude R S Agarwal থেকে করতে পারো, এবং প্র্যাকটিসের জন্য কিরণের বই থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। নেক্সট হচ্ছে জিকে বই, আরিয়ান্তের একটা চোদ্দ হাজার জিএস কোয়েশ্চেন্স আছে, সেই বইটা নিতে পারো। সাধারণত লুসেন্টেরও জিকে বই রয়েছে, তো এগুলো তোমরা জিকে বই পেতে পারো, খুব বিখ্যাত বই, বাজারে গেলেই তুমি পেয়ে যাবে। ইংরেজি বই দেখো, যারা বিগিনার বা বেসিক থেকে শুরু করছো এবং যারা বাংলায় পড়তে অভ্যস্ত নাও, ইংরেজি বই ইংরেজিতেই পড়তে চাও, তারা এসপি বক্সির বই নিতে পারো, অবজেক্টিভ জেনারেল ইংলিশ, খুব ভালো বই বিগিনারদের জন্য। নেক্সট হচ্ছে ম্যাগ্রো হিল যারা পড়ছো তারা অবজেক্টিভ ইংলিশের বই পড়তে পারো, যদি তারা অ্যাডভান্স লেভেল একটু বেসিক থেকে উপরের লেভেলে পড়তে চাইছো। নেক্সট, যারা ভোক্যাবটাকে খুব ভালোভাবে তৈরি করতে চাও তাদেরকে আমি বলবো নরম্যান লুইসের ওয়ার্ড পাওয়ার মেড ইজি বইটা করতে থাকো। এটা একটা ওয়ার্ক বুক, এটা পড়ার বই নয়, লেখার বই। তো তোমাকে যেরকম ভাবে কোশ্চেন দেবে সেই কোয়েশ্চেনগুলো ভাবে অ্যান্সার করতে হবে বুঝে নিয়ে, তো সেইভাবে তুমি ভোক্যাবুলারিগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারো। এই বইটা শেষ করলে তোমার ভোক্যাবে কোনো সমস্যা থাকবে না। এগুলো হচ্ছে বিখ্যাত বই, কিন্তু স্যার এগুলো ইংরেজিতে পাওয়া যায়, এগুলো বাংলায় পাওয়া যায় না। বাংলাতে পেলেও এখন খুব প্রিন্টিং মিস্টেক্স কিন্তু দেখা যাচ্ছে, তো সেখানে একটা রিস্ক আছে। চলে যাবো আমরা এবারে বাংলা বইয়ের দিকে। দেখো বাংলা বইতে যাওয়ার আগে যারা ইংরেজিতেই পড়তে চাও, যারা ইংরেজিতে পড়তে চাও তাদের জন্য আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনেও এনসিইআরটি বেসড বই রয়েছে, যেটা হচ্ছে S S C M T S Havaldar complete book kit. এর ভেতরে সবগুলো ইংরেজিতে রয়েছে। এটার প্রাইস হচ্ছে তেরোশো সাতাশ। তোমরা যদি চাও তাহলে তোমরা পারচেস করতে পারো এই নাম্বারে কল করে, ঠিক আছে? এই এই জিনিসটা তোমরা ওয়াই দুশো দশ এই কোড দিয়ে নিলে তেরোশো সাতাশ টাকায় পেতে পারো। অ্যাপ থেকে নিলে আরো কম পাবে। আট থেকে দশ দিনের মধ্যে বই তোমার বাড়িতে চলে যাবে, ডেলিভারি চার্জ লাগবে না। এখানে দেখে নাও জেনারেল ইন্টেলিজেন্স বা reasoning, advance math, English, general awareness এবং অ্যারিথমেটিকের বই, এই পাঁচটা বই তুমি এর ভেতরে পাচ্ছ, ঠিক আছে? টোটাল বইটা যদি তোমরা ইংরেজিতে পড়তে চাও। এবারে আসছি আমরা বাংলা বই। দেখো বাংলা বই যদি বলো, বাংলায় সেরা বই আমাদের কাছেই রয়েছে, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বাংলায় দিচ্ছে তোমাদেরকে খুবই স্বল্প দামে। দেখো এটা হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স এস রিজনিং এর। এখানে তোমাদের শুভদীপ স্যার এবং সৌমা ম্যাম মিলে আমাদের ফ্যাকাল্টি যারা কম্পিটিটিভ এক্সামের শিক্ষক তোমাদেরকে বললাম, তারাই এই বইটা বানিয়েছে। এর ভেতরে তেইশশো প্রশ্ন বিস্তারিতভাবে সমাধান রয়েছে, একদম আপডেটেড প্যাটার্ন, সর্বশেষ মানে আপডেটেড প্যাটার্ন, একদম মডার্ন প্যাটার্ন পুরো কোশ্চেন রয়েছে এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ অধ্যায়ের অধ্যায় ধরে ধরে ব্যাখ্যা এবং অনুশীলন অনুশীলনমূলক প্রশ্ন রয়েছে। বেসিক থেকে অ্যাডভান্স স্তরের প্রশ্ন এখানে পুরোপুরি ভাগ করে দেওয়া আছে সম্পূর্ণ বাংলায়। এটা পুরোপুরি বাংলায় বই, দেখে নাও, এটার তিনশো পঁচিশ টাকায় তুমি পেয়ে যাবে এই বইটা। হয়ে গেল। এরপরে চলে আসছি আমরা পারচেস করার জন্য তোমরা এই নাম্বারে কল করতে পারো। অ্যারিথমেটিকের বই দেখো বাংলায়, সম্পূর্ণ বাংলায় তৈরি করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের যে কোনো পরীক্ষার জন্য S S C, W P, W P S C, TET exam যত পরীক্ষা হয় তার যে অ্যারিথমেটিকের প্রশ্ন আসে সেটার জন্য তোমরা তিনশো পঁচিশ টাকায় এই বইটা পেতে পারো। এই বইতে দু হাজার প্লাস প্রশ্নের বিস্তারিত সমাধান, পনেরোটি প্র্যাকটিস সেট আছে একদম আপডেটেড প্যাটার্নের, প্রত্যেকটা টপিকের জন্য বিশদ ব্যাখ্যা এবং অনুশীলন, শুধু উত্তর নেই, বিশ্লেষণ করে দেওয়া হয়েছে। এবং তিন ধাপের, তিন ধাপের মানে কি, ইজি, মডারেট, ইজি, মডারেট এবং হচ্ছে তোমাদের হার্ড লেভেল, এইরকম লেভেলে পুরো ভাগ ভাগ করে কোয়েশ্চেন দেওয়া রয়েছে। এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচিশ টাকা। তোমরা ওয়াই দুশো দশ এই কোডটা ব্যবহার করে এটা তিনশো পঁচিশ টাকায় পেতে পারো, ওয়াই দুশো দশ। এবং তোমরা পারচেস করতে হলে তোমরা এই নাম্বারে কল করে নাও, এই নাম্বারে কল করলে তোমরা এটা পারচেস করে নিতে পারবে। কোড বসানোর সময় শুধু ওয়াই দুশো দশ এই কোডটা দিয়ে দেবে। নেক্সট হচ্ছে এবার জেনারেল নলেজের বই, বন্দে ভারত জেনারেল নলেজ। এখানে সমস্ত কিছু জেনারেল অ্যাওয়ারনেস থেকে শুরু করে পুরস্কার সম্মান, বিশেষত যেটা তোমাদের সব থেকে বেশি দরকার সেটা কি স্ট্যাটিক জিকে। এই স্ট্যাটিক জিকেটাকে সম্পূর্ণভাবে বাংলায় এখানে করে দেওয়া হয়েছে। তোমাদের এখানে কি কি রয়েছে, বাংলা ভাষায় উপলব্ধ এসএসসি, রেলওয়ে সমস্ত রাজ্য স্তরের পরীক্ষার জন্য কার্যকরী, সহজ ভাষায় এনসিইআরটি সাম্প্রতিক প্যাটার্নের উপর ভিত্তি করে নির্মিত এনসিইআরটি বেসড বই, তোমাদেরকে যেটা বলছিলাম। গুরুত্বপূর্ণ টিসিএস টপিক যেগুলো টিসিএস বানিয়ে ফেলেছে অলরেডি কোয়েশ্চেন, সেগুলোকে পুরো বিশ্লেষণ করে দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ জাতীয় এবং আন্তর্জাতিক ঘটনাবলীর গভীর বিশ্লেষণ, একদম ইনডেপথ বিশ্লেষণ পাবে তুমি এখানে। তোমার পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে স্ট্যাটিক জিকের ওপরে। স্ট্যাটিক জিকে পেরে গেলে ভাই তোমাকে এসএসসি এমটিএস কেউ হারাতে পারবে না ভাই। ওয়াই দুশো দশ কোডটা দিয়ে দুশো উনপঞ্চাশ টাকায় তোমরা এই বইটা পেতে পারো। এই বইটা পড়লে বাংলা ভাষায় তোমার স্ট্যাটিক জিকেতে কোনো মুশকিল থাকবে না, গ্যারেন্টি। তাহলে এইটা পারচেস করতে হলে তোমরা এই নাম্বারে কল করে নিতে পারো। কোড দেওয়ার সময় ওয়াই দুশো দশ এই কোডটা দিয়ে দেবে।
এবারে আসছে SSC MTS হাওলদারের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স এর বই। এটা তোমাদের সেরা একটা কারেন্ট অ্যাফেয়ার্স এর বই, সম্পূর্ণ বাংলা ভাষায় দেওয়া হচ্ছে। ওয়াই দুশো দশ এই কোডটা দিয়ে তুমি নিতে পারো, একশো উনপঞ্চাশ টাকা দাম মাত্র। এর মধ্যে দু হাজারটা প্লাস এক বাক্যে প্রশ্ন উত্তর, মানে ওয়ান ওয়ার্ড ওয়ান লাইনার রয়েছে এবং তার সাথে সাথে এমসিকিউ রয়েছে। এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স এখানে দেওয়া রয়েছে, যেগুলো এই বছর ইম্পর্টেন্ট। সাম্প্রতিক রাজনৈতিক এবং সামাজিক যে সমস্ত এবং অর্থনৈতিক ঘটনাবলী রয়েছে সবগুলো এখানে বিশ্লেষণ করে দেওয়া রয়েছে এবং সমস্ত কিছু তুমি বাংলায় পাবে এর ভেতরে। এটার প্রাইস হচ্ছে একশো উনপঞ্চাশ এবং ডিসকাউন্ট কোড দিতে হলে তুমি ওয়াই দুশো দশ এই কোডটা ব্যবহার করলে একশো উনপঞ্চাশ টাকায় বইটা পেয়ে যাবে। এরপরে চলে যাচ্ছে আমাদের ইংরেজি। দেখো ইংরেজি ভোক্যাবের বই তোমাদের খুব দরকার এবং যদি চাও যে স্যার আমি ইংরেজিটাকে পুরো ভোক্যাব সাথে সাথে আমার স্পোকেন ইংলিশও ডেভেলপ করবে, কম্পিটিটিভ এক্সামেও আমি চাই, তো স্পোকেন ইংলিশের জন্য এবং কম্পিটিটিভ এক্সামের জন্য চারটা বই একসাথে দেওয়া হয়েছে। এটা আমার লেখা, আমার লেখা বই। এখানে ওয়াই দুশো দশ এই ডিসকাউন্ট কোডটা দিয়ে তুমি তিনশো আঠেরো টাকায় এই চারটে বই পেয়ে যেতে পারো। এটার ভেতরে দেখো দু হাজার plus synonym and antonym phrasal verb, এক হাজার প্লাস ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তিন হাজার ডেইলি ইউজ সেন্টেন্সেস এবং ইডিয়ামস। এখান থেকে তুমি ফ্রেজগুলো শিখে যাবে। তিন হাজার প্লাস কারেন্ট টপিক নিয়ে সমস্ত রকম ভোক্যাবুলারি এবং কনভারসেশন এবং এক্সারসাইজও রয়েছে। সমস্ত কিছু তুমি বাংলায় পেয়ে যাবে এর ভেতরে, ইংরেজিটাকে বাংলাতেই বিশ্লেষণ করে দেওয়া রয়েছে। এরপরে চলে আসছি, এটা তোমাদের পারচেজ করতে হলে এই নাম্বারে কল করে নেবে, এটার কিন্তু বেশি কপি নেই, আগেই বলে দিচ্ছি। এরপরে সাগর স্যারের একটা লেখা বই রয়েছে যেখানে তোমাদের ইংরেজি ভোক্যাব, ভাইরাল ভোক্যাব এগারো হাজার প্লাস ওয়ার্ডস তোমাদের এখানে বাংলায় বিশ্লেষণ করে দেওয়া রয়েছে। পুরো মাস্টার হয়ে যাও ইংরেজির ওয়ার্ডের বা ভোক্যাবুলারি, সমস্ত পরীক্ষার জন্য কার্যকরী। এগারো হাজার প্লাস ওয়ার্ডস রয়েছে বাইলিঙ্গুয়াল এডুকেশন। এটার ওয়াই দুশো দশ এই কোডটা দিলে তুমি পেয়ে যাবে একশো উনচল্লিশ টাকায়, আর এই বইটা ওয়াই দুশো দশ কোড দিলে তিনশো আঠেরো টাকায় পেয়ে যাবে। এরপরে চলে যাচ্ছি আমরা, এটা হয়ে গেল পারচেস। এবং তোমরা যদি গ্রামার বই পড়তে চাও তাহলে বাংলায় পড়ো না, গ্রামার বই পড়তে হলে ইংরেজিতেই পড়তে হবে। তো তার জন্য এস এসএসসি ইংরেজি নতুন ভার্সনের বই রয়েছে, ওয়াই দুশো দশ কোড দিয়ে তোমরা পেয়ে যাবে তিনশো চুরানব্বই। সম্পূর্ণ এসএসসির যত টপিক আছে সমস্ত ইম্পর্টেন্ট গ্রামার কনসেপ্ট এবং এক্সারসাইজ রয়েছে, সমস্ত প্রিভিয়াস ইয়ারে কোয়েশ্চেন্স রয়েছে, সমস্ত টপিক থেকে লেটেস্ট প্যাটার্নের উপর বেস করে তৈরি করা। এটা সব ইংরেজিতে রয়েছে, এটা বাংলায় পড়ো না, গ্রামার বই ইংরেজিতে পড়ো, অনেক ভালো ফল আনতে পারবে। এবং তোমরা যদি এটা নিতে চাও তাহলে এই নাম্বারে কল করে নিতে পারো। তো এই হয়ে গেল বন্ধুরা আজকের আমাদের বইয়ের ব্যাপার। এবারে হচ্ছে মেটেরিয়াল। স্যার আমাদের মেটেরিয়াল বলতে একটাই ভাই, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, এবং এটা তোমরা ফ্রিতে পাচ্ছ। ফ্রি কোড দিয়ে তোমরা আমাদের SSC MTS এর প্রিভিয়াস ইয়ারের সব কোশ্চেন অ্যাক্সেস করতে পারো, পুরো ফ্রিতে, টাকা লাগবে না, ফ্রি কোড দিয়ে। তোমরা যদি চাও তাহলে এই নাম্বারে কল করে বলে বলো যে SSC MTS এর প্রিভিয়াস ইয়ার পেপার চাইছি আমাদের, আমরা ফ্রিতে নেবো। ওখানে গিয়ে ফ্রি কোড দেবে, ফ্রি হয়ে যাবে, ঠিক আছে। দেখে নাও বিস্তারিত সমাধান সহ আপডেটেড প্যাটার্নের প্রশ্ন রয়েছে, মক রয়েছে, সামগ্রিক এবং বিভাগীয় প্রশ্ন রয়েছে, সম্পূর্ণ টপিক ওয়াইজ তোমরা পরীক্ষা দিতে পারবে।
এবং তোমাদের টপারের সাথে, মানে একদম টপারের সাথে তুলনা, টপাররা কিরকম পরীক্ষা দিচ্ছে ওইটা তুমি দেখতে পারবে এখানে, যে ওরা কিভাবে তাড়াতাড়ি করে অ্যান্সার করছে, ওদের কত টাইম লাগছে, ওদের অ্যাকিউরেসি কত, তুমি এগুলো এই টেস্ট সিরিজের মধ্যেই দেখতে পেয়ে যাবে। অ্যাপ, টেলিগ্রাম গ্রুপ এবং অফলাইন সেন্টারে ব্যক্তিগতভাবে তুমি যদি ডাউট ক্লিয়ার করতে হয় আমাদের অফিসে এসে করতে পারো, টেলিগ্রাম গ্রুপে করতে পারো। অফলাইন কেন্দ্রগুলিতে ব্যক্তিগত কাউন্সিলিং এবং শারীরিক সহায়তার হেল্পলাইন এবং পরিকল্পনাকারী বিগত বছরের কাগজপত্র আর প্রশ্নপত্র আর কি নিয়মিত ইমেলের উপর প্রস্তুতি টিপস। তুমি যদি চাও তো এখানে আমাদের ইমেল যেটা রয়েছে সাহায্যের জন্য, তো সেখানে ইমেল করতে পারো যে আমাদের এই প্রশ্নটা বুঝতে পারছি না বা এইগুলো অসুবিধা হচ্ছে, তো সম্পূর্ণ বাংলা ভাষায় তুমি পেয়ে যাবে, সমস্তটাই বাংলাতে তুমি পাবে এখানে, ঠিক আছে। তো বাইলিঙ্গুয়াল রয়েছে মানে সম্পূর্ণটাই বাংলায় পাবে। তো দেখে নিলে SSC mts এর জন্য কি কি বই দরকার এবং কোন কোন মেটেরিয়াল দরকার। তো আজকে বন্ধুরা তোমাদেরকে বলে রাখছি SSC mts পরীক্ষাটা কেন দেওয়া উচিত। এর মতো পরীক্ষা হয় না ভাই। মাধ্যমিক পাশে কেন্দ্রীয় সরকারি চাকরি, প্রচুর ভ্যাকেন্সি নিয়ে প্রতি বছর আসে। আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে তুমি পরীক্ষা দিতে পারবে, বাংলায় প্রশ্ন থাকে, গতানুগতিক কমন জিকে পড়লে এবং ইংরেজি তুমি যদি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে করো তাহলে তোমার অবশ্যই ভালো ফল আনতে পারবে। ইন্টারভিউ নেই, পাশ করলে ছ মাসের নিয়োগ। ম্যাথ এবং রিজনিং দুটোর মধ্যে একটা পারলেই হবে, কারণ ম্যাথ আর রিজনিং দুটো মিলিয়ে শুধুমাত্র বারোটা কোশ্চেন ঠিক করতে হবে, ছত্রিশ পেলেই পাস। বেতন বেড়ে এখন পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার নয় ভাই, এখন বেতন বেড়ে হয়ে গেছে একচল্লিশ হাজার পাঁচশো থেকে প্রায় সরি একান্ন হাজার পাঁচশো সরি একান্ন হাজার পাঁচশো থেকে প্রায় একাত্তর হাজার পাঁচশো টাকা তোমার বেতন হয়ে যেতে পারে যদি তুমি এইট পে কমিশনের মধ্যে এই বছরে ঢুকতে হবে তার জন্য। তাহলে তুমি এই বেতনটা পাবে প্রথমে সামনের বছর থেকে দু হাজার ছাব্বিশ থেকে। শনি রবি ছুটি থাকে, কোনো ডেডলাইন নেই, নিজের পরিবারকে সব দিক থেকে ভালো রাখতে এই চাকরির কোনো বিকল্প হয় না। তো বন্ধুরা তোমরা যদি চাও যে এই পরীক্ষার জন্য নিয়মিত প্রস্তুতি নিতে, তাহলে ইউটিউবে আমাদের ফ্রি ক্লাসেস যাচ্ছে। ইউটিউবের এই ফ্রি ক্লাসেসটা তোমরা যদি পিডিএফ চাও, পিডিএফ চাইলে বা তোমরা যেটা বললে এনসিইআরটির বাংলা বই, এনসিইআরটির বেঙ্গলি ভার্সনের বই চাই, তাহলে তোমরা পিডিএফ আমি দিয়ে দেবো। আমাকে এই নাম্বারটাতে এসএসসি লিখে সেন্ড করো, ঠিক আছে? ফ্রি ক্লাস এবং পিডিএফ এর জন্য এসএসসি লিখে এই নাম্বারটায় সেন্ড করো, হোয়াটসঅ্যাপ করে দাও, একটা লিঙ্ক আসবে, গ্রুপে ঢুকে যাবে, সেখানেই আমি এনসিইআরটির বেঙ্গলি বইয়ের পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করে দেবো। সবাই আজকের মধ্যেই কিন্তু জয়েন হয়ে যাও, কারণ যদি আমি এখন দিয়ে দিই আবার পরের জন পাবে না, তো ঝামেলা হবে, তার জন্য সবাই আজকেই এখানে অ্যাড হয়ে যাও, ঠিক আছে? আর তোমাদের জন্য কিন্তু আমাদের ব্যাচও রয়েছে, তোমরা যদি চাও যে ব্যাচের সাথে সাথে বই চাও তাহলে তাও রয়েছে। টেন্থ এবং টুয়েলভ প্লাস যারা M T S, C H S L, G D constable, phase exam, stenography, Delhi police এই পরীক্ষাগুলো দিচ্ছ তাদের জন্য one sixty hours live and video class রয়েছে, দুশো সত্তর খানা টেস্ট সিরিজ এবং ইংলিশ ভোক্যাব বই, এটা তোমরা এখানে ফ্রি পাচ্ছ। এবং এছাড়া এটা প্রাইস হচ্ছে নাইনটিন টোয়েন্টি ফোর, এটা কিন্তু প্রাইস এবারে বেড়ে যাবে, আজকেই কিন্তু বেড়ে যাচ্ছে, মানে এই সোমবার দিন তোমাদের বেড়ে যাবে প্রাইস। ডিসকাউন্ট কোড হচ্ছে ওয়াই দুশো দশ, চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও, অ্যাডমিশন কল নাম্বার উপরে দেওয়া আছে, এই অ্যাডমিশন কল নাম্বার এটাই, ঠিক আছে? এবং তোমরা যদি চাও যে সব রকম পরীক্ষা দেবো তাহলে তোমাদের জন্য এখানে SSC mts এর যে হাওলদারের বুক কিট, এটা ফ্রি দেওয়া হচ্ছে। এর মধ্যে কম্পিউটারের বই আছে এবং সাগর স্যারের আমাদের ভাইরাল ভোক্যাব বইটা, যেটা বাংলায় ভোক্যাব বই, সেটা তোমাদেরকে এখানে ফ্রি দেওয়া হচ্ছে SSC সুপ্রিম কিট। এখানে থ্রি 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 ফোর, এটা কিন্তু আর বেশি দিন থাকবে না, সোমবার দিনই কিন্তু এটা চলে যাচ্ছে, দাম বেড়ে যাবে অ্যাডমিশন ফিস। এবং এটা কিন্তু ডবল ভ্যালিডিটিতে রয়েছে। ডবল ভ্যালিডিটি মানে কি? ডবল ভ্যালিডিটি মানে হচ্ছে এটা দু বছর, এক বছর তুমি যদি নাও, এক বছরের সাবস্ক্রিপশনে দু বছর তুমি এর ভেতরে পড়তে পারবে। আটশো ঘন্টার live class plus video class, চারশোরও বেশি, চারশো নয় এখন বেড়ে গেছে, পাঁচশো পাঁচশো প্লাস ফাইভ ফর্টি সেভেন সম্ভবত রয়েছে, পাঁচশোরও বেশি টেস্ট সিরিজ এখানে রয়েছে, ছয়খানা হার্ড কপি বই এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঁচটা বই আর এইটা হচ্ছে আমাদের একটা বই হলো। এই ছখানা বই তোমরা এখানে পাচ্ছ হার্ড কপি বইটা। তো এখানে সমস্ত এক্সামিনেশন তুমি দিতে পারবে। এবং তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা যারা তোমরা জানো যে স্যার সিএইচএসএল এ আমাদেরকে টাইপিং দিতে হয়, অনেক জায়গায় ফেজ এক্সাম, স্টেনোগ্রাফি, এগুলো জায়গাতে টাইপিং আছে। তো টাইপিং এর জন্য স্টেনোগ্রাফি স্কিল ভিডিও এবং টাইপিং ভিডিও এর ভেতরে দেওয়া রয়েছে, অ্যাড করা রয়েছে, ফ্রি রয়েছে। এর ভেতরেও তোমাদের টাইপিং স্কিল কিন্তু অ্যাড করা রয়েছে, ঠিক আছে, এর ভেতরেও অ্যাড করা রয়েছে। এবং previous year question, previous year paper সম্পূর্ণ টোটালটাই করে দেওয়া আছে এসএসসি সুপ্রিম কিটে এবং আগের ব্যাচটাতেও, ঠিক আছে, আগের ব্যাচটাতেও দেওয়া রয়েছে, একদম টোটাল পিওয়াইপিউ ফুল কমপ্লিট। তো তোমরা চাইলে ব্যাচগুলোতেও আসতে পারো, সাথে বইও পেতে পারো এগুলোর সাথে। তো বন্ধুরা আজকে এতটাই থাকলো। এবং তোমরা যদি চাও যে স্যার সব রকমের পরীক্ষার জন্য আমাদের কাছে কি কি ব্যাচ আছে, তাহলে এইচএস এর জন্য হচ্ছে এই ব্যাচটা, এইচএস এবং মাধ্যমিকের সমস্ত কিছুর জন্য হচ্ছে সুপ্রিম কিট, এবং সিজিএল বা গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষার জন্য শুধুমাত্র এ তাহলে হচ্ছে তোমাদের এই ব্যাচটা। তো তোমরা অ্যাডমিশন যেটা তোমাদের নাম্বার রয়েছে, অ্যাডমিশন কল নাম্বারে কল করে যেটা তোমার ইচ্ছা সেই ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। অ্যাপটাকে অবশ্যই ডাউনলোড করে নাও, কারণ ফ্রিতে আমাদের অ্যাপ থেকে তুমি সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারো। আর্টিকেল থেকে শুরু করে magazine, daily quiz, current affair সবকিছু তোমরা অ্যাপের ভেতরে ফ্রিতে পাবে। সেশনটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে, কমেন্টে বলো তোমাদের কি দরকার, কমেন্টে বলো তোমাদের কি দরকার, সেই রকম ভাবেই ক্লাসেস, সেরকমই মেটেরিয়াল, সেগুলোই আমরা তোমাদের কাছে এনে দেবো। তো যেগুলো দরকারি জিনিস অবশ্যই কমেন্ট বক্সে বলো আমাদেরকে, তাহলে আমি জানতে পারবো, সেইভাবে টার্গেট নিয়ে তোমাদের জন্য পরীক্ষার আগেই আমি সমস্ত মেটেরিয়াল এবং সমস্ত ক্লাসেস ব্যবস্থা করে দেবো। সাবস্ক্রাইব করে নাও যাতে তোমরা ফ্রিতে আরও এরকম ক্লাসেস এবং আরও এরকম ইনফরমেশন পেতে পারো। আজকে এতটাই থাকলো, অল the best বন্ধুরা। এইবারে SSC MTS এ তোমার চাকরি হবেই হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। ভালো করে পড়াশোনা করো, অল the best.